তো আশা করি আপনারা প্রত্যেকেই এই কাগজটার সঙ্গে পরিচিত আছেন। এটা হলো জমির ট্যাক্সের রসিদ। আর এই রসিদ পাওয়ার জন্য কিন্তু আমাদের পঞ্চায়েতে গিয়ে টাকা জমা দেওয়ার পর রসিদটা সংগ্রহ করতে হয়। কিন্তু বর্তমানে আপনারা এই ট্যাক্সের কাগজ অনলাইন থেকেই পাবেন। অর্থাৎ বর্তমানে আপনি জমির যে ট্যাক্স পঞ্চায়েতে গিয়ে দিতেন সেটা কিন্তু অনলাইনেই পেমেন্ট করতে পারবেন, তার জন্য পঞ্চায়েত অফিসে যাওয়ার প্রয়োজন পড়বে না। কারণ ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি পোর্টাল চালু করেছে, যে পোর্টালের মাধ্যমে আপনারা বাড়ি বসেই বাড়ির ট্যাক্স অনলাইনে দিতে পারবেন। তো তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P R D tax dot W B dot gov dot in. তাহলেই কিন্তু সম্পূর্ণ নতুন একটি website W B panchayat online property ট্যাক্সের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে, সম্পূর্ণ নতুন একটি পোর্টাল। এবং এই পোর্টাল থেকে আপনারা এখন বর্তমানে পঞ্চায়েতের যে ট্যাক্স, সেই ট্যাক্স অনলাইন থেকে দিতে পারবেন। পাশাপাশি ট্যাক্সের যে রসিদ সেটাও আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো পঞ্চায়েতের ট্যাক্স অনলাইন দেওয়ার জন্য ডান সাইডে দুটি অপশন দেখতে পারবেন, একটা হলো সার্চ অ্যাসেস নেম এবং আর একটা সবকিছু ডিস্ট্রিক্ট ব্লক সিলেক্ট করার অপশন। তো সার্চ অ্যাসেস নেমে প্রথমে রয়েছে অ্যাসেস নাম্বার বা ফোন নাম্বার। তো চাইলে এখানে আপনারা অ্যাসেস নাম্বার বা ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তবে সব থেকে ভালো হয় আপনারা এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। এখান থেকে আমরা জেলা সিলেক্ট করছি, সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লকের নাম। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পেয়ে যাবেন আপনারা গ্রাম পঞ্চায়েতের নাম। তো এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেস নেম এবং ফাদার মাদার নেম। তো এবার অ্যাসেস নেমটা কি? অ্যাসেস নেমটা হলো পঞ্চায়েতের ট্যাক্সের কাগজে যে নামে ট্যাক্স কাটানো রয়েছে বা বাড়ি যার নামে রয়েছে, আপনার জায়গা যে নামে রয়েছে বা রসিদে যে নাম রয়েছে সেই নাম আপনাকে দিতে হবে, ঠিক আছে? শুধুমাত্র নাম দিলেই চলবে, অনারের নাম দিলেই চলবে, বাবার নাম বা মায়ের নাম দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এখানে আমরা নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পর আমরা কি করব, এখানে সার্চ your property অপশনে ক্লিক করব। তো সার্চ your property অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে আপনার নাম দিয়ে, আপনার অ্যাসেস নাম্বার, সংসদ number, address, owner name, father husband name, due amount কত রয়েছে, অ্যাকশনে রয়েছে পে নাও, এখান থেকে আপনারা পে করতে পারবেন। তো এখান থেকে আবারও দেখাচ্ছি, যদি যদি এক নাম অনেকগুলি থাকে সেক্ষেত্রে কি দেখাবে। তো এখানে আমরা নাম দিলাম, নাম দেওয়ার পর সার্চ প্রপার্টি অপশনে ক্লিক করবো, দেখতে পারবেন আপনার পঞ্চায়েতে যদি এক নাম অনেকগুলি থাকে সেক্ষেত্রে কিন্তু এইরকম লিস্ট চলে আসবে। এবার এই লিস্ট থেকে আপনারা নিজের নাম খুঁজে নেবেন বা আপনার বাবার নামটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর প্রথমে পেয়ে যাবেন সংসদ, অ্যাসেস নাম্বার, অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস দেখতে পারবেন, অনার নেম দেখতে পারবেন, ফাদার বা ফাদার বা মাদার্স নেম দেখতে পারবেন এবং লাস্টে দেখতে পারবেন পে নাও। তো আপনার যে প্রোফাইল সেখানে আপনারা পে নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে প্রোফাইল তৈরি করতে হবে। তো প্রোফাইল তৈরি করবেন কিভাবে? প্রোফাইল তৈরি করার জন্য প্রথমে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। আপনি যে কোনো একটি ফোন নাম্বার দেবেন অ্যাকাউন্ট তৈরি করার জন্য। ফোন নাম্বার দেওয়ার পর লগ ইন now অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলস কীভাবে দেখবেন সেটা আমরা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়ার পরে কিন্তু প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে ব্লক সিলেক্ট করতে হবে, তারপরে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, তারপরে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, তারপরে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি ওটিপির অপশন চলে আসবে, যেখানে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপি আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ রিফ্রেশ হয়ে আমাদের যে প্রোফাইল সেই প্রোফাইলটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রোফাইল কিন্তু চলে এসেছে, এখানে ডিটেলস চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে টোটাল আউটস্ট্যান্ডিং ডিউ অ্যামাউন্ট থাকবে এখানে, ঠিক আছে, ডিম্যান্ড not generated yet, অর্থাৎ এখানে কিন্তু ডিউ অ্যামাউন্ট থাকবে। যদি আপনার ডিউ অ্যামাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট করার প্রয়োজন পড়বে না, যদি আপনার ডিউ অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে ওপরের ডিটেলস দেখতে পাচ্ছেন পে your demand assess. তো দেখতে পাচ্ছেন assess number, holding number, address, সংসদ নাম্বার, অনার নেম অর্থাৎ কার নামে রয়েছে, ফাদার্স নেম, অকুপায়ার নেম অর্থাৎ কে ট্যাক্স প্রদান করছে, তারপরে ফাদার্স নেম রয়েছে, বিল্ড আপ এরিয়া রয়েছে, মার্কেট ভ্যালু রয়েছে, তারপরে বিল্ডিং ডেসক্রিপশন রয়েছে, বিল্ডিং ইউজ রয়েছে, ঠিক আছে, তারপরে বিল্ডিং ভ্যালু রয়েছে এবং টোটাল মার্কেট ভ্যালু রয়েছে। সমস্ত ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার এখানে কোনো ডিউ থাকে সেক্ষেত্রে কিন্তু ডিউয়ের অপশনটা চলে আসবে এবং এখান থেকে আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের এখানে পেমেন্ট কোনো ডিউ নেই সেক্ষেত্রে কিন্তু আমরা পেমেন্ট করতে পারছি না। যদি আপনার ক্ষেত্রে পেমেন্ট ডিউ থাকে সেক্ষেত্রে ডিউ ডেটের পাশে কিন্তু ডেট দেখতে পারবেন এবং পে নাওয়ের একটি অপশন পাবেন, সেখানে পে করে আপনারা অনলাইন পেমেন্ট করতে পারবেন, হয়তো গুগল পে, ফোনপের মাধ্যমে অনলাইন পে করতে পারবেন এবং পে করার পরেই কিন্তু ডিরেক্ট আপনারা যে ট্যাক্সের রসিদ সেই ট্যাক্সের রসিদও কিন্তু ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমাদের এখানে এখনো পর্যন্ত কোনো পেমেন্ট ডিউ নেই সেক্ষেত্রে আমরা দেখাতে পারছি না। পরবর্তী সময় যদি কোনো রকম ডিউয়ের অপশান থাকে কিভাবে আপনারা ট্যাক্সের রসিদ অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই অপশনও কিন্তু দেখাবো, সেই ভিডিও কিন্তু নিয়ে আসবো। যদি আপনাদের কারোর মধ্যে এরকম সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে আপনাদের যে রসিদ সেই রসিদ কিন্তু ডাউনলোড করে আমরা দেখাতে পারি যদি আপনারা সেই অ্যাক্সেস আমাদের দেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।